নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bengali with food ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব চিংড়ি মাছের কারি। চলুন দেখে নিই। এখানে বেশ কিছুটা চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। আর চিংড়ি মাছের আমি ওপরে খোসাগুলো ফেলিনি, মাথাটা ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছের পিঠে যে শিরাটা থাকে সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার মেখে রেখে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো বেশ অর্ধেকটা চিংড়ি মাছ আমি দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটু ভেজে নেব হালকা করে, তবে বেশি ভাজবো না চিংড়ি মাছগুলো। আর এই চিংড়ি মাছের কারি বা চিংড়ি মাছ ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করে। আর এইভাবে চিংড়ি মাছের কারি করে দিলে কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখুন, অর্ধেকটা মাছ ভেজে নিয়েছি, এবার বাদবাকি মাছটাও আমি এভাবেই ভেজে তুলে নেব। Roshe Boshe Bengali with food blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা কুচিও দিতে পারেন। তো পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেটা এর মধ্যে অ্যাড করে দেব। তো টমেটোটা দিয়ে দেওয়ার পর টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব, অবশ্যই ফ্লেমটাকে লো রেখে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এই সময় আমি দু চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিতে হবে লবণ। লবণটা অবশ্যই নিজের স্বাদ মতো। তো ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। এইবার আমি ওই পেঁয়াজের বাটিতেই একটুখানি জল অ্যাড করে দেব, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো একটু জল দিয়ে দিলাম। তো এইভাবেই কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
তো মশলা কষানোর পর আমি যতটুকু প্রয়োজন জল দিয়ে দিলাম। গ্রেভিটা গ্রেভিটা যে যেরকম রাখবে সে সেই অনুযায়ী জল দেবে, তবে আমি বেশি ঝোল রাখবো না, তাই অল্প জল দিলাম। আর যদি গ্রেভিটা একটু বেশি রাখা হয় তবে জলের পরিমাণটা একটু বাড়াতে হবে। আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো এখানে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে তিরিশ সেকেন্ডের মতো ফুটিয়ে নিলে একদম রেডি chingri macher curry. এই চিংড়ি মাছের কারি গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো একদম রেডি আজকের রেসিপি chingri macher curry. আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে।